প্রথম বাংলাদেশি হিসেবে ভারতের মাটিতে পাঁচ উইকেট নেয়ার কৃতিত্ব গড়লেন হাসান মাহমুদ। পঞ্চম উইকেট নেয় শুক্রিয়া সেজদায় লক্ষ্মীপুর এক্সপ্রেস। বাহবা পান Mushfiq ও তাসকিনের কাছে। ভারতকে তিনশো ছিয়াত্তর রানে অল আউট করার অন্যতম বোলিং জুটি তাসকিন ও হাসান। দ্বিতীয় দিনের শুরুতে তাসকিনের আগ্রাসী বোলিং, পেস ও বাউন্সে কুপোকাত ভারতের লোয়ার অর্ডার ব্যাটসম্যানরা। বাংলাদেশের বোলিং ইনিংসে সবচেয়ে বড় বাধা অশ্বিন জাদেজা জুটি। একশো একানব্বই রানের সেই জুটি ভাঙলেন তাসকিন আহমেদ। তাসকিনের শর্ট অফ গুড লেন্থের করা বলে হালকা এজ হয়ে ক্যাচ চলে যায় উইকেট কিপারের হাতে। জাদেজার অসহায় আত্মসমর্পণ। বাংলাদেশের ম্যাচে আবারও কামব্যাক। একশো চব্বিশ বলে ছিয়াশি রানের এক ত্বরান্বিত ইনিংসের অবসান হলো। সেঞ্চুরি মিস করা জাদেজার আক্ষেপটা হয়তো বেড়েই গেল। জাদেজার পর আবারও উইকেট চান্স মিস বাংলাদেশের, এ যেন নিত্যদিনের ঘটনা। তাসকিনের বলে আকাশদীপের সহজ ক্যাচ মিস করল Shakib Al Hasan. শেষ পর্যন্ত আকাশদীপের উইকেট তুলে নেন তাসকিন। দারুণভাবে ক্যাচ লুফে নেন Nazmul Hossain Shanto. দলীয় তিনশো চুয়াত্তর রানে ভারতের নেই নয়টি উইকেট। ভারতের শেষ লড়াকু ব্যাটসম্যান রবিচন্দ্রন আশ্বিন অফসাইডের ফুল লেন্থের বল মারতে গিয়ে লং অফে ক্যাচ তুলে দিলেন এবং আউটের শিকার হয়ে গেলেন রবিচন্দ্রন আশ্বিন। শেষ উইকেট নেওয়ার অপেক্ষায় বাংলাদেশ। দলে দুই রান যোগ না করতেই আউট হয়ে যান বুমরা। ভারতের ইনিংস থেমে যায় তিনশো ছিয়াত্তর রানে। হাসান তাসকিন জুটিতেই ভারত অল আউট। হাসানের পাঁচ উইকেটের পাশাপাশি তাসকিন নেন তিনটি উইকেট।